আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই ও বোনেরা? Lipon's TV থেকে মোহাম্মদ তাওফিক হাসান লিপন বলছি। আসুন আজকে মুরগির ফেলে দেওয়া জিনিসগুলোকে দিয়ে কিভাবে একটা লটপটি রান্না করব। সেই মুরগির গিলাগুলি, তারপরে দেখা গেছে পা এবং ফেলে দেওয়া হাড্ডি হুড্ডিগুলোকে রেখে দিবেন, দিয়ে সুন্দর একটা লটপটি বানিয়ে দিবেন এবং সবাই মজা করে খাবে। আসুন কিভাবে কি করছি একটু রান্নাটা দেখুন। আসুন বন্ধুরা, এক ঝলকে একটু আমার রান্নার যে পরিবেশনের যে পরিপাটিটা দেখুন, এইভাবে সবাই চলার চেষ্টা করবেন। সুন্দর পরিপাটি, রান্নাঘর মানে সুন্দর পরিপাটি। আসুন আমি কিভাবে কি করব একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই যে এই রান্নাটা করতে গেলে প্রথমে আমার ফেলে দেওয়া মাংসগুলো মনে করবেন যে এই যে এগুলো কেউ তো খেতে চায় না বা বাচ্চারা খেতে চায় না, হাড্ডি হুড্ডি আর ব্রয়লারের মাংসটা তো মাংস থেকে হাড্ডিটা সবাই বেশি পছন্দ করে। এইভাবে আমার মতন করে রান্না করে দিবেন, দেখবেন যে চটপট করে খেয়ে নেবে সবাই। এই রান্না করতে লাগলে প্রথমে এই যে এইভাবে পাপড়ি পাপড়ি করে আমি যেটা যেহেতু লটপটি বানাবো, লটপটিটা এই পাপড়িটা দিয়ে সুন্দর করে একটা রান্না হবে এই জন্য। আর এই যে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি, তারপরে যে মশলার সাথে এটা হলো যে আপনার রসুন বাটা, তারপর হচ্ছে জিরা বাটা, তারপরে আদা বাটা, তারপরে এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, এইভাবে দিয়ে আমি তারপরে যে তেল লাগবে, পানি লাগবে, এই যে আমি এখানে সব রেডি করে রেখেছি। আমি এখন কিভাবে কি করব আসুন একটু রান্নাটা দেখুন। মূল রান্নাতে যাবেন, মূল রান্নাতে একটু তেল দিবেন। এই রান্নাটা মানে ফেলে দেওয়া গিলাগুলিগুলো ভালোই লাগে, আমার কাছে ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে। তারপরে এখানে একটু তেলটা গরম, এভাবে একটু নেড়ে নেবেন। দেখেন তেলগুলো গরম হয়ে গেছে। তারপরে পাপড়িগুলো একটু তেলে মানে সিদ্ধ করে নেবেন, মানে পাপড়িগুলো এইভাবে সিদ্ধ করে নেবেন। খুব সুন্দর লাগছে দেখতে, এখন যে সুন্দর লাগছে তাই না? এইভাবে পাপড়িগুলো সিদ্ধ করে নেবেন। এই যে দেখেন আধা সিদ্ধ হয়ে গেছে, এটা আমি তুলে নেব, এইভাবে তুলে নেব। এই যে দেখেন এই তেলে আমি আবার আমি এখন মূল রান্নাতে যাব। আসুন এটা একটু বেরেস্তার মতন করে আমি করে নিচ্ছি, তারপরে যে মেন রান্নাতে যাবো। আসুন পেঁয়াজ কুচি দিয়েছি এটা আলাদাভাবে, আর পেঁয়াজ পাপড়িটাকে আমি একটু তেল দেওয়া অর্ধ সিদ্ধ করে নিলাম। দেখুন খুব ভালো লাগে এই লটপটিটা, এত ভালো লাগবে, এত ভালো লাগবে। এই যে এখন আমি তাতে বাদামি হয়ে গেছে দেখেন, এখন আমি এগুলো সব মশলাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটু সিদ্ধ করার জন্য পানি দিবেন।
এই যে আমি এখন একটু গরম মশলা দিব। মাংস মানে তো গরম মশলা না দিলে পরে তো মাংস গন্ধটা। গরম মশলা দিলাম। তারপরে মাংস আমি এখন ভুনিয়ে নিব। এই যে মাংস, এটা হাড্ডি হুড্ডি মাংস, লটপটি হবে তো সুন্দর করে। ভালো করে কষাবেন, এইভাবে কষাবেন, ভালো করে কষাতে কষাতে আমি কষানোটাও দেখাবো। আসুন, এই যে দেখেন আমি এর মাঝে কষানোর পর একটু পানি দিয়েছি, পানিটাতে সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পরে আমি ফাইনাল যেটা হবে সেটা আপনাদেরকে দেখাবো। আসুন আসুন, এই যে আসুন দেখি তরকারিটা কেমন হয়েছে। এই যে এখন ফাইনাল লুকের দিকে চলে এসেছে, এখন আমার হয়ে গেছে। এর মধ্যে এখন আমি খুব সুন্দর করে সিদ্ধ করে নিলাম, তারপরে ঝোল করে নিলাম। ঝোলের মধ্যে এখন আমি দিব এই যে আপনার টমেটো সস দেবো একটু, আপনারা পরিমাণ মতন টমেটো সসটা একটু দিলে তরকারি খুবই টেস্ট হয়। এর মধ্যে নর্থ বেঙ্গলে জিরা ভেজে নিয়ে জিরা ভাজা দিবেন, আর একটু টেস্ট হবে। আমরা সেটা যেটা খাই সেটাই দিচ্ছি। আমাদের রাজশাহী অঞ্চলের নর্থ বেঙ্গলের মানুষরা টমেটো সস দেয়, তারপরে চিনি দেয়, দুধ দেয়। আমি এখানে লটপটিতে একটু টমেটো সস দিলাম, দিয়ে একটু আরও 2 মিনিট 3 মিনিটের জন্য ঢেকে দিলাম। যে দেখেন এখন আমার ফাইনাল শেষ হয়ে আসছে রান্না। এই যে কি সুন্দর একটা কালার চলে আসলো। তারপরে এখানে আমি এখন এই যে পাপড়িগুলো আছে, এই যে পাপড়িগুলো সিদ্ধ করে রেখেছি, পাপড়িগুলো দিব এর মধ্যে। এটা তেল দিয়ে অর্ধ সিদ্ধ করে রাখছিলাম, এইটাই পাপড়িগুলো এখন এর মধ্যে দিয়ে দেবো। দেখতেও খুব সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে, কালারটাও সুন্দর আসবে। আসেন আপনারা সবাই এইভাবে রান্না করুন। জিনিস ফেলে দিবেন কেন? কোনো জিনিস ফেলে দিবেন না। এখন যে জিনিসের দাম হয়েছে এগুলো সুন্দর করে গিলাগুলি খাবে না কেন, সবাই খাবে। রান্না করতে জানলে সবাই সুন্দর করে এইভাবে খুব সুন্দর আছে। এখন আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি, ধরুন একটু, কারণ এখন আমি হলো এই যে রান্না, এই যে লটপটির শেষ ফিনিশিং আপনাদের। এইটা হলো যে কর্নফ্লাওয়ার আমি গলে রেখেছি, কর্নফ্লাওয়ার দিয়ে দিবেন। কর্নফ্লাওয়ার যদি যারা পারবেন না গ্রাম বাংলার ভাই বোনেরা, আপনারা করবেন কি একটু রুলি ময়দা হালকা করে একটু গলে নেবেন। নেওয়ার পরে এই যে আঠালো আঠালো একটা ভাব আসবে, এইটাকেই লটপটির সাথে একটা এই যে এখন আমার রান্না শেষ। এই যে দেখেন একটা কালার চলে এসেছে। এখন আমি, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন, এটা দিলে একটা আলাদা টেস্ট আসবে। ঘি ফ্রিজের মধ্যে ছিল তো সেজন্য দোলা হয়ে আছে। এই ঘি দিয়ে ফিনিশিং একটু নাড়িয়ে নেবেন, ঘি গলে যাবে, কারণ ঘি দিলে পারে আপনার আলাদা একটা টেস্ট আসবে এবং দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর ঘি দিলে তরকারি একটা যে ভালো লাগে আমার কাছে, আমার রান্নায় আমার কাছে ভালো লাগে। আপনাদের কাছে ভালো লাগুক আর না লাগুক, আমি এইভাবেই খুব সুন্দর করে খাই। আমি কে কী ভাবলো সেটা দেখার বিষয় না, আমার রান্না আমার মতন। আমি আমার পরিবার থেকে যেটা দেখেছি সেটাই রান্না করি, সেটাই আমি সত্য মনে করি। আমার দাদি আমার এই যে দেখেন হয়ে গেল আজকে আমার মুরগির গিলাগুলি দিয়ে লটপটি। কারণ এই লটপটিটা দেখতে যাই হোক খেতে এত টেস্ট লাগে, এত ভালো লাগে। দেখেন আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি, এই যে এভাবে খাবেন, রান্না করে খাবেন। আর পাপড়িগুলো এরকমভাবে রাখবেন, সিদ্ধ তেলে সিদ্ধ হয়েছে, তারপরে হয়েছে, এইভাবে খুব সুন্দর করে। এটা কী দিয়ে খাবেন জানেন? এটা লুচি দিয়ে খাবেন, তারপরে পরোটা দিয়ে খাবেন, তারপরে ভাত দিয়ে খাবেন, তারপরে পোলাও দিয়ে খাবেন, সবটার সাথেই এই লটপটি যাবে। খুব সুন্দর। আর সাথে একটু সালাদ থাকলে আরও ভালো লাগবে। আপনাদেরকে এইভাবেই করে দেখালাম। আসুন আপনাদের লটপটি। এই লটপটিটা রান্না করে কোনো জিনিসই ফেলে দিবেন না, কোনো জিনিসই ফেলে দিবেন না। সুন্দর করে আপনারা যত্ন করে রাখবেন, এই লটপটি বানিয়ে খাবেন। বাচ্চারা শুধু খাবে না, বাচ্চার বাবা মা গোটা গোষ্ঠী ধরেই খাবে। সবাইকে খাওয়ানোর অভ্যাস করবেন। আর এই ফেলে দেওয়া তরকারিটাও, ফেলে দেওয়া মাংস গিলা গুলি, এগুলো অনেক সুন্দর একটা কাজে লাগে। হঠাৎ করে সবসময় তো ভালো বা সবসময় তো বাড়িতে তরকারি থাকে না, একটা সুন্দর তরকারি করে ফেলবেন, সবাই চটপট করে বাড়িতে খাবেন। বাড়িতে তো খাওয়া হবে এবং মেহমানকেও দেওয়া হবে। আসুন সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আর Lipon's TV-টাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, তারপরে ফলোয়ার করে নেবেন। আমার ফেসবুকেও যাচ্ছে এবং ইউটিউবেও যাচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন এবং একটু আমার পাশে থাকলে আমিও আপনাদের পাশে থাকতে পারবো।